মাত্র দশ মিনিটের ভিতরে রসমালাই রেডি। এইভাবে করে যদি একবার রসমালাই বানানো শিখে যান, কখনোই আর বাইরে থেকে রসমালাই কিনবেন না, একেবারে মুখে লেগে থাকবে। আর এখন কিন্তু রমজান মাস, রমজান মাসে কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা রসমালাই খেতে কী যে ভালো লাগে, একদম মন প্রাণ কলিজা ঠান্ডা হয়ে যাবে। আমার যখনই মন চায় আমি ঝটপট করে এই রসমালাইটা তৈরি করে নিই। একবার যদি এভাবে করে রসমালাই বানানো শিখে যান, বাসার সবাই খেয়ে আপনাকে মাথায় তুলে রাখবে, এত বেশি মজার এটা। তো প্রথমে এখানে হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ দিয়েছি, আর দিয়েছি এখানে এক চামচের অর্ধেক বেকিং পাউডার। এইখানে কিন্তু বেকিং সোডা দেওয়া যাবে না, বেকিং পাউডারটাই দিতে হবে। তারপর দিয়ে দিলাম এখানে এক চামচের মতো ঘি। ঘিটা দেওয়ার কারণে সুন্দর একটা ফ্লেভার আসবে। সব কিছু দেওয়া হয়ে গেলে হাত দিয়ে ভালোভাবে ওটাকে আমি মিক্স করে নিয়েছি। এবার লাগছে একটা ডিম, আর দিয়ে দেবো এখানে এক চামচের মতো তেল, এক চামচের মতো পানি, এক চামচের মতো চিনি, সামান্য পরিমাণে লবণ দিয়ে ডিমটাকে ভালোভাবে করে ফিটিয়ে নিতে হবে যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। চিনিটা গলে গেলেই হবে, এর বেশি এটাকে ফিটাতে হবে না। তো এবার হচ্ছে এখানে আমি ডিমটা দিয়ে দিব। ডিমটা আমি একসাথে দিব না, ডিমটা আমি অল্প অল্প করে দেব আর এভাবে করে মেখে নিব। আমি দেখব এখানে কতটুকু পরিমাণে ডিম লাগে। আমার এখানে অর্ধেক ডিম লেগেছে, আমি পুরাটা ডিম কিন্তু দেইনি। এবার হচ্ছে হাত দিয়ে ভালোভাবে করে মেখে নিতে হবে এই ডোটাকে। মাখা হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে দশ মিনিটের জন্য। আর এই দিক দিয়ে কিন্তু আমার অর্ধেক ডিম বেঁচে গেছে, ওটা আমি রেখে দিব এক সাইডে। দশ মিনিট ঢেকে রাখার পর দেখেন অনেকটাই কিন্তু সেট হয়ে গেছে। প্রথম দিকে কিন্তু এটা নরম নরম ছিল, ঢেকে রাখার পর অনেকটাই সেট হয়ে গেছে কিন্তু। আর আপনারা কিন্তু দশ মিনিটের বেশি এটাকে রেস্টে দিবেন না, তাহলে কিন্তু আরও শক্ত হয়ে যাবে। এর বেশি এটাকে রেস্টে রাখার প্রয়োজন নাই। এবার হচ্ছে হাত দিয়ে ভালোভাবে করে মথে নেব। এভাবে করে নিলে কিন্তু মিষ্টিগুলো অনেকটাই ফুলে যাবে, শক্ত থাকবে না। তো এই জিনিসটাও কিন্তু খেয়াল রাখতে হবে। তারপর হচ্ছে আমি রসমালাইয়ের মতো করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন, কোনো সমস্যা নাই। তারপরে হচ্ছে হাফ কেজির একটু বেশি আমি এখানে গুঁড়ো দুধ অ্যাড করে দিয়েছি, আর দিয়েছি এখানে হাফ কাপ পরিমাণে চিনি, সামান্য পরিমাণে লবণ। যখনই দেখবেন দুধটা বলক উঠে গেছে, এরপরে কিন্তু রসমালাইগুলো দিয়ে দিতে হবে। এই দুধটা কিন্তু খুব বেশি জাল করে ঘন করে দেওয়া যাবে না রসমালাই, তাহলে কিন্তু রসমালাইগুলো ফুলবে না। এই যে আমি দিয়েছি, দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে কিন্তু ঢাকবো না, চুলার আঁচ মাঝামাঝি আছে, আর চামচ দিয়ে আমি এইভাবে করে নেব। এভাবে করে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে দেখবেন যে আস্তে আস্তে এটা ফুলে একেবারে ডাবল হয়ে যাচ্ছে। এইভাবে করে আমি দশ থেকে পনেরো মিনিট এটাকে আমি জাল করে নেব। জাল করে নেওয়ার পর একেবারে ফুলে ডাবল হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু এটা ঢাকনা দিয়ে করে নিতে পারেন, তবে ঢাকনা দিয়ে করে নিলে অনেক সময় হয় কি মিষ্টিটা কিন্তু চুষে যায়, তো ওইটা কিন্তু মিষ্টি ভালো হয় না। এই জিনিসটা কিন্তু অবশ্যই খেয়াল করবেন। এই টিপসগুলা কিন্তু খেয়াল করলে আপনার রসমালাই হবে একেবারে পারফেক্ট। যখন দেখবেন মিষ্টিগুলা খুবই সুন্দরভাবে ফুলে উঠে গেছে, তারপরে আমি অল্প কিছুটা দুধ নিয়েছি আর দিয়ে দেবো এখানে দেড় চামচের মতো কাস্টার্ড পাউডার।
আমি একেবারে অল্প খরচে আপনাদের সাথে রসমালাইটা শেয়ার করছি। যদি আপনাদের বাসায় গুঁড়া দুধ বেশি থাকে তাহলে কিন্তু এখানে আপনারা দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিতে পারেন, অথবা চাইলে এখানে হাফ কাপ গুঁড়া দুধ দিতে পারেন, দিয়ে শিরাটা গাঢ় করতে পারেন। এখন হচ্ছে আমি এই কাস্টার্ড পাউডারটা ঢেলে দিব, দিয়ে এভাবে করে নেড়ে চেড়ে নিচ্ছি। কাস্টার্ড পাউডার দেওয়ার কারণে শিরাটা হবে গাঢ় আর কালারটা আসবে অনেক বেশি সুন্দর। তবে আপনারা চাইলে এই কাস্টার্ড পাউডার স্কিপ করতে পারেন, আবার কেউ চাইলে এখানে গুঁড়া দুধ অ্যাড করতে পারেন। গুঁড়া দুধ অ্যাড করে শিরাটাকে গাঢ় করতে পারেন, খেতে অনেক বেশি মজা লাগবে। তো কাস্টার্ড পাউডার দিলে কিন্তু দেখেন কত সুন্দর একটা কালার আসছে, মানে দেখলেই মানে লোভ লাগতেছে, এত পরিমাণে মজার, বিশ্বাস করবেন না। বাসার সবাই আপনাকে মাথায় তুলে রাখবে যদি আপনি এইভাবে করে রসমালাই একবার বানানো শিখে যান। একটু ধৈর্য সহকারে যদি একটা ভিডিও দেখেন আপনি সারা জীবন এটা আপনি বানাতে পারবেন। এত বেশি মজার হয়েছে এই রসমালাই। বাইরের অস্বাস্থ্যকর রসমালাই না খেয়ে নিজে নিজে এইভাবে করে বানাবেন, খেতেও ভালো লাগবে আর শরীর স্বাস্থ্য কিন্তু অনেক বেশি ভালো থাকবে। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। আর মিষ্টিটা কেটে দেখাচ্ছি আপনাদেরকে কতটা পারফেক্ট হয়েছে আর কতটা সফট হয়েছে।